নমস্কার বন্ধুরা, আজ আমি জ্যান্ত রুই মাছের ঝোল রেসিপি করব, আপনারা দেখতে থাকুন। জ্যান্ত রুই মাছটা আমি কেটে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে ওলকপি নিয়েছি, ওলকপি দিয়ে আলু দিয়ে করব। আর এদিকে আলু কেটে নিয়েছি, নতুন ওলকপি এখন কচি কচি ভালো লাগবে জ্যান্ত মাছের সাথে। এদিকে আদা দেবো, কাঁচা লঙ্কা, এদিকে ফোড়নে দেবো রাঁধুনি, কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। আর মশলা দেবো বাটা মশলা, মৌরি, রাঁধুনি আর গোটা জিরে। তেলটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি। মাছগুলো আমি এবার ভেজে নেব। একেবারে ভাজা হবে না, দুবারে ভাজতে হবে। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার আমি মাছের ঝোলটা চাপিয়ে দেবো। ফোড়নে দেবো রাঁধুনি, কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো কেটে রাখা আলু। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ, এর সাথে দিয়ে দেবো ওলকপি। দিয়ে ভালো করে নুন হলুদ দিয়ে একটু ভেজে নেবো। খুব লাল করে ভাজবো না, একটু হালকা করে ভেজে নেবো। ওলকপি আমি যেটা ভেজে নিয়েছি হালকা করে, এবার আমি দিয়ে দেবো মশলাটা। এবার দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীর লঙ্কা গুঁড়ো, আর একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে আমি মশলার সাথে ভালো করে আলু আর ওলকপিটা কষিয়ে নেব।
এবার একটু ঢাকা দিয়ে দেবো। ওলকপি আর আলু মশলার সাথে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। জ্যান্ত মাছের সাথে ওলকপি আর আলু দিয়ে নতুন সবজি ভালো লাগবে খেতে। ওলকপি আলুটা আমার অনেকটাই সেদ্ধ হয়েছে, আর একটুখানি আছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। এবার একটু ঢাকা দিয়ে দেবো। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ফুলকপি আলু দিয়ে মাছের ঝোলটা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। বন্ধুরা, আমি বাড়িতে যেরকমভাবে ওলকপি আলু দিয়ে মাছের ঝোল করলাম জ্যান্ত মাছের, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে জানাবেন। লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন।